এখন বাজে রাত 9টা। দোকান টোকান মোটামুটি সবই বন্ধ হয়ে যাওয়ার মুখে। তো যাই হোক, একটা ফ্রিজ কেনার দরকার ছিল, তাই এসেছিলাম আমরা তিনজনে মিলে। আমি এখন কোথায় বলো তো? আমি এখন পলাশিতে। এই দুদিন হলো এসেছি। শরীরটা একটু ভালো ছিল না, তাই কোনো ভ্লগ করতে পারিনি। আজকে আবার শুরু করলাম তোমাদের সাথে আরেকটা নতুন ভ্লগ। এই হচ্ছে পলাশির মেন রোড। আর এই দেখো আমাদের ফ্রিজ চলে এসেছে বাড়িতে। এখানে ওর বাবা একা থাকে তো ভেবেছিলাম হয়তো লাগবে না ফ্রিজ। ও বলেছিল যে আর দরকার নেই, আর ফার্নিচার বাড়াবো না। কিন্তু দেখা যাচ্ছে যে না, একটা ফ্রিজ না হলে হবেই না, কারণ এখানে অসম্ভব গরম। এখনই মোটামুটি জল বাইরে রাখলে মনে হচ্ছে ফোটানো জল খাওয়া হচ্ছে। কাজেই ফ্রিজ একটা দরকারি, তাই এই কিনে আনা হলো।
হ্যাঁ হ্যাঁ।
একা সংসার হলেও একটা একটা করে জিনিস কিনতে কিনতে প্রয়োজনীয়তা অনুসারে অনেক জিনিসই কিন্তু লাস্টে হয়ে যায়। এই যে যেমন ভাবা হয়েছিল ফ্রিজটা লাগবে না, এখন দেখা গেল না, এটা দরকার, এটা করতেই হবে। এই রকম করে অনেক ফার্নিচারই বেড়ে যায়। গুড মর্নিং বন্ধুরা, কালকে আর কিছু রেকর্ডিং করিনি, আজকে আবার সকাল থেকে শুরু করলাম। এখন বাজে সকাল 6:30। এখানে সকালটা বলেছিলাম না খুব তাড়াতাড়ি হয়, প্রচুর লোকজন সব কাজে বেরিয়ে পড়েছে। এই আমাদের যে বাড়িটা নেওয়া হয়েছে এখানে, সেই বাড়ির নিচেই যেমন সবাই কাজ করছে, প্রচুর লেবার চলে এসেছে কাজ করতে। আর এই যে ওর বাবা চলে গেল ট্রেনিংয়ে।
কালকে তোমাদের বলছিলাম না সন্ধেবেলায় যে একটা ফ্রিজ কিনতে যাচ্ছি আমরা, তো দেখিয়েছিলাম, কিন্তু অন্ধকার অন্ধকার ভীষণ ছিল রাস্তাটা। কারণ এখানে না ওই 9টা বাজলে মোটামুটি সব দোকানপাটই বন্ধ হয়ে যায়। তা এদিকে সকালটা হয় খুব তাড়াতাড়ি, মানে সকালে খুব তাড়াতাড়ি দোকান খুলে যায় সব, আর ওদিকে আবার সন্ধেবেলায় কিন্তু তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়। মানে রাস্তায় তুমি 9টায় বেরোলে তোমার মনে হবে যেন রাস্তায় আর মানে একটা জনমানব নেই, পুরো মনে রাত 12টা বাজে এরকম। তো যাই হোক, দোকানের ফোন নাম্বার ছিল, তো ফোন করে একটা ফ্রিজের খুব দরকার ছিল জানো তো, কারণ এখানে ওর বাবা থাকে, রান্না করেই খায়। এবার রান্নাটা যদি দু একদিন একসঙ্গে করে রাখতে পারে তাহলে ওর পক্ষেও সুবিধা। আর সামনে তো ইলেকশান আসছে, ভীষণ গরম এখানে, এত গরম এই 10টা সাড়ে 10টার পর থেকে না আর এই ঘরে থাকা যায় না, দোতলার ওপরে তো প্রচণ্ড গরম। তো সেই ক্ষেত্রে এবার রান্নাটা করে যদি রাখে তাহলে নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে, প্রায় নষ্ট হয়ে যায়ও। তো ওই জন্যই কালকে বিকেলে বসে ডিসাইড করা হলো যে না, এখানে একটা ফ্রিজ কিনতেই হবে। সংসার যখন এখন ভিন্ন হয়ে গেছে, তো সমস্ত কিছু সংসারে যা যা লাগে সেগুলো তো দরকার হয়ই আর কি, এসেনশিয়াল যেগুলো সেগুলো কিনতেই হবে। তো ফ্রিজটাও একটা এসেনশিয়াল। তো এই দেখো আমার পেছনে এই ফ্রিজটাই কালকে কেনা হয়েছে, ওই 195 লিটারের একটা ফ্রিজ, এটাতে ওর কাজ চলে যাবে। তো কালকে সন্ধেবেলায় এটাই করে এসেছি। আজকে সকালে তাড়াতাড়িও বেরিয়ে গেল 7:30টার মধ্যে। এইবার এখন বসে একটুখানি তোমাদের সঙ্গে গল্প করলাম, তারপরে এবার টুকটুক করে রান্না করব। আর এই ফ্রিজটা এসে যাওয়ায় একটা শান্তি কি, যে রান্নাটা আমি একবেলায় করে রাখতে পারবো, দুবেলা আমায় আর করতে হবে না। এটা একটা খুব কষ্টকর। আর এত গরম এখানে না, গরমে টিকে মানে থাকা যাচ্ছে না গ্যাসের কাছে, প্রচণ্ড গরম লাগছে। এখন এই মার্চ মাসে এই অবস্থা, জানি না এপ্রিলে কি হবে। তো চলো দেখতে থাকো ব্লগটা, আর ফ্রিজটা কেমন হয়েছে একটু জানিও কিন্তু কমেন্ট করে। আমার তো বেশ ভালোই লেগেছে, কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে।
আজকে অল্প অল্প রান্না করব, বেশি রান্না করব না, কারণ ওর বাবাও আজকে বাড়িতে খাবে না, যেখানে ট্রেনিং দিতে গেছে সেখানেই খাবে। ওই জন্য অল্প করে ডাল করব একটু উচ্ছে দিয়ে, আর আলু পোস্ত করব, আর সয়াবিনের ঝোল করব। এই বেলাটা আমি আর ছেলেই খাবো, আর ওই বেলাটা আবার ওর বাবা থাকবে।
এই যে মুগের ডাল সেদ্ধ হয়ে এসেছে প্রায়, আর এদিকে পোস্তও বসিয়ে দিয়েছি। চালটা ভিজিয়ে রাখলাম, একটু বেরোবো বাইরে, ঘুরে এসে তারপর ভাতটা বসিয়ে দেবো। সয়াবিনের ঝোল হয়ে গেছে। আজকে তো শনিবার, আজকে নিরামিষ বলে আজকে আর বেশি কিছু হবে না, এইটুকু রান্না দিয়ে। আর গরম তো, এত গরমের মধ্যে আর বেশি কিছু খাওয়াও যাচ্ছে না। এই যে আমার রান্না কমপ্লিট, সয়াবিনের ঝোল, আলু পোস্ত আর এই যে উচ্ছে দিয়ে মুগের ডাল।
চ চ। বাবান, গাড়িটা দেখে কিরম মনে হচ্ছে?
বাবা অনেক বছর ইউজ হয়নি।
কে আবার কি সব লিখেছে, ইস কি অবস্থা।
হ্যাঁ। ওরা আজকে সেদ্ধ হতে হতে বাড়ি আসলাম 40 সেলসিয়াসে।
বাইরে সাংঘাতিক অবস্থা। গেছিলাম কয়েকটা জিনিস কেনার জন্য, কিন্তু এত প্রচণ্ড গরম, মনে হচ্ছে কতক্ষণে তাড়াতাড়ি করে বাড়ি গিয়ে এসির তলায় বসবো। এই এসে ঢুকে এখন বাজে 12:30, 12:30টার বাইরে মানে থাকা যাচ্ছে না। এখন কোনো রকমে বাইরে থেকে ফিরে এসে এসিটা চালিয়ে একটু বসেছি। তোমাদের ওখানে কেমন গরম পড়েছে কমেন্ট করে কিন্তু জানিও অবশ্যই, ঠিক আছে? আর ভেবেছিলাম অনেক কিছু রেকর্ড করব, তোমাদের দেখাবো ভিডিওগুলো, যে বাইরে পলাশির এখন এই দুপুরবেলায় কেমন অবস্থা, রাস্তাঘাটে কেমন ভিড়। ভিড় তো প্রচণ্ডই, কারণ সামনে ঈদ, রমজান মাস চলছে, তো সেই জন্যই প্রত্যেকটা দোকানে উপচে পড়ছে ভিড়। রেকর্ড করতে পারিনি কারণ ক্যামেরা বার করা যাচ্ছে না, এক তো লোকের চাপে, আর দ্বিতীয় হচ্ছে গরমে আর ইচ্ছা করছে না, তাড়াতাড়ি টোটো ধরে পালিয়ে এসেছি বাড়িতে। তো আজকে খুব ছোট্ট একটা ব্লগ দিচ্ছি, মোটামুটি বাড়িতেও সেরকমভাবে কিছু সেরকম রেকর্ড করতে পারলাম না, যেটুকু যা পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করছি।
দেখো তোমরা, ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো, আর কমেন্ট কিন্তু অবশ্যই করো। তোমাদের কমেন্টগুলো কিন্তু আমার পড়তে খুব ভালো লাগে। জানিও কমেন্টে কীরকম গরম পড়েছে তোমাদের ওখানে, ঠিক আছে? তো চলো আজকে আপাতত এই পর্যন্তই, দেখা হবে খুব শীঘ্রই আরেকটা নতুন ব্লগ নিয়ে Mon mitu lifestyle ভ্লগে। চলো আপাতত আজকের মতন টাটা।
টাটা।